বিশ্বকাপে তো টি টোয়েন্টি বিশ্বকাপে তো খেলা দেখেছেন, কোনো কোনো মানে কোনো সময় মনে হয়েছে যে আপনি থাকলে একটু বেটার ব্যাটিং করতে পারতেন, বা কি মনে হয়েছে কন্ডিশন দেখে আপনার যে ব্যাটিং স্টাইল সবকিছু মিলিয়ে?
জি জি। না, আসলে ন্যাশনাল টিমের হয়ে যারা খেলছে ওরা বেস্ট পসিবল টিমটাই ছিল। আমার কখনো এরকম ফিল হয় না, দেশের হয়ে যারা খেলছে ওরা ওদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছে।
ধরনের প্র্যাকটিস ম্যাচ আপনারা যত বেশি খেলবেন, আপনাদের কাছে কি মনে হয় টি টোয়েন্টির যে প্র্যাকটিসটা বা অভ্যাসটা আপনাদের আরো বেশি বাড়বে?
ডেফিনেটলি যত বেশি ম্যাচ খেলতে পারবো তত বেশি ভালো। সামনে আমাদের যে এই ফার্স্ট ক্লাসটাও টি টোয়েন্টি ইয়াতে হবে, তো আমাদের জন্য যত ডোমেস্টিক এরকম ছোটো ছোটো খেলা হবে আমাদের জন্য ডেফিনেটলি প্লেয়ারদের জন্য অনেক ভালো।
ক্রিকেটটা আমরা যেভাবে দেখি একটু ছন্দপতন, আমরা এক্সপেক্ট করেছিলাম আপনি হয়তো হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বল খেললে সত্তর পঁচাত্তর করে ফেলতে পারবেন, ওই জায়গাটায় প্ল্যান কেমন ছিল?
আসলে দেখবেন আজকে কিন্তু কোকাবুরা বলে খেলা হয় না, আজকে কিন্তু ডিউক বলে খেলা হয়েছে। তো আমি চেষ্টা করছি বলটাকে বোঝার জন্য, উইকেটের সাথে অ্যাডজাস্ট করার জন্য। তো ওই জায়গাটায় পাওয়ার প্লে বলটা যখন পাওয়ার প্লে করে কোকাবুরা বলের মতন কিন্তু এই বলটা অতটা ট্রাভেল করে না। তো আমি চেষ্টা করছি যে পাওয়ার প্লের পর বলটা যখন পুরাতন হয়েছে বলটার সাথে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করছি। তো ওই সিচুয়েশন অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করছি।
দুই দু বছর আগে শুনেছিলাম যে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ম্যাচ তো ডিউক বলে হয়, সে কারণে আমাদের টেস্ট প্লেয়াররা অনেকেই ডিউক বলের প্র্যাকটিস বা এনসিএল ডিউক বলে হয়েছে।
জি জি।
এখানে ডিউক বলে খেলানোর কারণটা কি, মানে এটা রিজনটা কি আসলে?
আসলে এইচপি গাইজ যারা খেলতেছে ওদের ওইখানে red ball T twenty O D I যা হবে সব কিছু ডিউক বলে, তো ওদের প্রিপারেশনের জন্য, ওদের হেল্পের জন্য আমাদের সাথে এই ম্যাচের আয়োজন করা হয়েছে।
Australia নিশ্চয়ই আপনাদের জন্য ভালো, কারণ অনেক দেশে তো ডিউক বলে খেলতে হয়, একটা অভ্যাসের ব্যাপার তৈরি হবে।
জি ডেফিনেটলি আমরা তো ফার্স্ট ক্লাস ডিউক বলেই খেলতেছি, সো হোয়াইট বলে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, তো ওদের জন্য ভালো, আমাদের জন্য ভালো একটা এক্সপিরিয়েন্স।
টি টোয়েন্টির মতোই খেলা হয়েছে, আজকে আবার মনে হচ্ছে যে বল রয়ে শুয়ে আসছে বা টাইমিং করতে অনেকের কষ্ট হচ্ছে, উইকেটটা কি আলাদা মনে হয়েছে?
না না, এক্স্যাক্টলি সিমিলারই ছিল। কালকে ফার্স্ট সেশনে একরকম ছিল, সেকেন্ড সেশনে একরকম ছিল। তো আজকে সারাদিনই দেখছেন যে ওয়েদারটা একটু ড্যাম ছিল, তো উইকেট ওরকম আমাদের চেঞ্জ হয় না, সিমিলার উইকেট ছিল।
টি টোয়েন্টিতে আপনি দু হাজার একুশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছেন, টি টোয়েন্টি সার্কিটে ছিলেন অনেকদিন, গত একটা দুটো বিশ্বকাপে হয়তো যেতে পারেনি, কিন্তু বিবেচনা সবসময় আছেন। টি টোয়েন্টির ব্যাটিং নিয়ে আসলে অনেক শঙ্কা থাকে আমাদের ওপেনারদের, যদি বিশ্বকাপও দেখে তানজিদ তামিম বা লিটন কুমার দাসরা আর যে কয়টা ম্যাচে রান করেছে সেইটাতেও আসলে স্ট্রাইক রেট ভালো মেনটেন করতে পারেনি। সমস্যাগুলো কোথায় মনে হয় আপনার ইনিংস আজকে মনে হচ্ছে একশো পেরিয়েছে, স্ট্রাইক রেট অনেক কষ্ট, সে সব মিলিয়ে আসলে সমস্যাগুলো কি ধরতে পেরেছেন কিনা?
না, আসলে দেখবেন ওয়ার্ল্ড কাপে আহামরি কোনো টিমই ওরকমভাবে ভালো স্ট্রাইক রেটে খেলতে পারেন, টপ অর্ডার মানে ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা স্ট্রাগল করছে। সো আমাদের দেশে যারা বেস্ট ব্যাটসম্যান ওরাই ওদের বেস্টটা দিয়ে চেষ্টা করছে, কিন্তু আপনি ওয়ার্ল্ডের যত বেস্ট ব্যাটসম্যানই আছে দেখবেন কেউ এরকম টপ অর্ডারে ডোমিনেট করে কিন্তু ব্যাটিং করতে পারে না। আর আজকে আমাদের যেহেতু ব্যাক টু ব্যাক উইকেট পড়তেছিল, আমি উইকেটে সময় দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু প্রিমিয়ার লিগের শেষে প্রায় দুই মাস পরে আমি স্টার্ট করছি, কালকেও একটু চেষ্টা করছি মাঠে থাক উইকেটে সময় দেওয়ার চেষ্টা করছি, টোটালি ওইভাবে স্ট্রাইক রেটের দিকে চিন্তা করিনি, আর চেষ্টা করছি মাঠে সময় দেওয়ার।